তারপরে মাথার চুল, স্কুলের ব্যাগ, এগুলো পাওয়া গেছে। কিন্তু এইখানে যে জিনিসটা, আরেকটা জিনিস আমি স্পষ্ট এখানে দেখতে পাচ্ছি যারা কেউ বলেনি, সেটা হলো ভাই এখানে শত শত কন্ডম। আহ বলিয়ে দিলেন। অনেক পোলাপানরা আমার ভিডিওটা দেখে ভাই শর্মে কি লাভ, মানে আমি তো দেখতেছি কন্ডম, এখানে যে দেখতেছেন এই যে একটা কন্ডম, এই যে একটা কন্ডম, এই যে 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 কন্ডম, কয়েকশো কন্ডম হবে। যদি পানির নিচে থেকে থাকতো কোনো কিছু। এখন হাজার হাজার পাবলিকের সামনে দমকল বাহিনীর লোকেরা আইসা সেটা পাবলিককে দেখাবে, এটা হতে পারে না। একটা রাষ্ট্রীয় নিরাপত্তারও ব্যাপার আছে, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং গোপনীয়তার একটা ব্যাপার আছে, সেটাই ভাবে পাবলিকলি দেখানোর কথা না। আর যদি না থেকে থাকে তো নাই, আর যদি থেকে থাকতো হয়তো বা রাতের আধারে আইসা সরকার বাহিনীর লোকজন আইসা, এই সিকিউরিটির লোকজন আইসা নানানভাবে এটাকে তো আপনার ই করতে পারি, টেম্পার তো এটা করতে পারি। অর্থাৎ এখানে যদি কোনো মাথার খুলি বা কঙ্কাল কিছু থাকতো, বা কয় ফিটের পানি ছিল, চার পাঁচ ফিট পানি হইব পানি হইব। এখন পাবলিক তো সারাদিন তো খাড়ায় ছিল ওটা দেখার জন্য, ভালো কথা, কিন্তু রাত্রে তো যে যার বাড়িতে ঘুমাইতে গেছে নাকি ভাই, গেছে না, রাত্রে তো যে যার বাড়িতে ঘুমাইতে গেছে। ওই যখন পাবলিক ঘুমাইতে গেছে তখনই জাতীয় নিরাপত্তা বাহিনীর লোকজনরা এসে আমার মনে হয় যত কঙ্কাল, হাড্ডি গুড্ডি, মাথার খুলি আর চোখ যা কিছু ছিল, যেগুলো পাবলিক কেউ দেখছে কেউ দেখেনি, যেগুলো আমাদের কানে আসছে, তো সেগুলো হয়তো তারা বস্তা বেড়ে এর আগে নিয়ে গেছে। এবং নিয়ে যাওয়ার পরে পাবলিক যাতে এটা সন্দেহ না করে, হয়তো বা এর জন্য পরের দিন সকালে এই অভিযান চালানো হয়েছে যে তোমরা তো দেখতেছো এটা নিচে কি আছে, যাও তোমাদের সামনে দুধ কা দুধ পানি কা পানি করে দেবো, এখন এই পানি হেঁচা হইবে, বুঝছেন তো, পানি এটা হেঁচা এটা ফালাম হলো ধানমন্ডি লেখে নিয়ে, তো তোমরা সবাই দেখো। তো হাজার হাজার পাবলিকের সামনে এখন পানি, নিরাপত্তা বাহিনীর যে লোকজন আছে তারা হয়তো ন্যাশনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির কথা চিন্তা করে কঙ্কাল মঙ্কাল মাথার খুলি টুলি যা কিছু আছে হয়তো এখান থেকে সরিয়ে নিয়ে গেলে যেতেই পারে। তো একমাত্র আল্লাহ মাবুদ এটা জানে ভাই, আমাদের চোখে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়া সম্ভব না, কারণ আল্লাহ তো সারাটা খুন জেগে থাকে, আল্লাহ তো সারাক্ষণ জেগে আছে এবং আমাদেরকে দেখতেছে, তার চোখ তো ফাঁকি দেওয়া সম্ভব না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা। তো ভাই ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বর আমাদের মাননীয় জাতির পিতা, তার বত্রিশ নম্বর বাড়ি যখন জয় বাংলা হয়ে গেল এই যে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে গত সপ্তাহে, তো সেই বাড়ি যখন জয় বাংলা হচ্ছিল এবং সারা বাংলাদেশের মানুষ ইউরোপ আমেরিকা থেকে আমরা এটা দেখলাম, লাইভ দেখেছি সেই জয় বাংলা করার সেই ভয়াবহ ভিডিও, বুলডোজার, এক্সকেভেটর, তারপরে ভেপু, আরও কত কি নিয়ে আইসা সে কি তুলকালাম কাণ্ড বা এটাকে ভেঙে চুরে ফেললো।
তো এখন ওই বাড়ি যখন ভাঙতে গেছে ছাত্র জনতা, তো সেই বাড়ির আশেপাশে আরও দুইটা বাড়ি ছিল, তো সেগুলোতেও ভাঙচুর হয়েছে, ওখানে লুটপাট হয়নি, কেন বাড়িগুলো তো পাশাপাশি লাগানো, তো যখন এক্সকেভেটর এবং বুলডোজার দিয়ে এগুলো ভাঙা হয়েছে তো পাশের বাড়ি ভেঙে গেছে কোনো কারণে। তো এখন পাশের যে বাড়িটা বাড়িগুলো ভাঙছে, দুই দুই একটা বাড়ি ভাঙছে, তো তার মধ্যে একটা বাড়ির নিচতলা, ওই বাড়িটা ছিল নির্মাণাধীন, আন্ডার কনস্ট্রাকশন, নির্মাণা নির্মাণাধীন একটা বাড়ি ছিল সেটা। তো এখন কি হয়েছে দেখাই আমি আপনাদেরকে, একটু পরে আমি এই প্রসঙ্গে আসতেছি, একটু কাহিনীটাকে বলে নিই, ভূমিকাটা বলে নিই, না তো পুরো কাহিনী বুঝবেন না আপনারা। তো পাশের বাড়িটা যখন ক্ষতিগ্রস্ত হয়েছে এই এক্সকেভেটর বা বুলডোজারের আঘাতে, তখন সেই বাড়ি ভাঙ্গাচোরা বাড়ির ভিতরে মানুষজন ঢুকে পড়ছে হুড়মুড় করে দেখার জন্য, ওটা পরিত্যক্ত এবং খালি বাড়ি ছিল। তো সেই বাড়ির ভিতরে ঢুকে কি হয়েছে দেখছে গিয়া ওইটা চার পাঁচতলা একটা বাড়ি নির্মাণাধীনভাবে, নির্মাণাধীন বাড়ি আন্ডার কনস্ট্রাকশন। তো সেই বাড়ির নিচতলায় সম্ভবত বেসমেন্ট পার্কিং বলে এটাকে, বেসমেন্ট পার্কিং। এখন ঢাকা শহরে তো পার্কিংয়ের অবস্থা খুব খারাপ, এখন সেটা যেহেতু একটা অ্যাপার্টমেন্ট নির্মাণ করছিলেন কে বা কারা, তো সেখানে যারা কিনা এই বাড়িতে রেসিডেন্সি হিসেবে থাকবেন, তো স্বাভাবিকভাবে তাদের গাড়ি রাখার জন্য একটা বেসমেন্ট পার্কিং তো থাকতে হবে, রাস্তার উপরে তো এত গাড়ি রাখা যাবে না, এটা দুনিয়ার যত উন্নত দেশ আছে সবাই কম বেশি করে। তো সেখানেও এরকম একটা বেসমেন্ট কার পার্কিং এরিয়া ছিল। তো ওই বাড়ি যখন ভাঙ মানে ভাঙ্গা পড়ছে বুলডোজারের আঘাতে, মানুষজন যখন হুড়মুড় করে পাশের বাড়িতে ঢুকছে যে দেখি তো কি হয়েছে, দেখি তো কি হয়েছে, ওইখানে ঢুকে দেখে বেসমেন্টের ভিতরে পানি আর পানি, বেসমেন্টের ভিতরে কি পানি আর পানি। দেখাই আমি আপনাদেরকে বেসমেন্টের ভিতরে কি পানি আর পানি। এখন এই পানি তো খালি বাড়ি, নিচে এত পানি কেন? স্বাভাবিকভাবে মানুষজন একটু তো ভরকে গেছে, কিরে খালি বাড়ি, এটা বৃষ্টি বাদলের দিন হতো না, ভাই শীতের দিন মিয়া, গত দুই তিন মাস তো বাংলাদেশে বৃষ্টি হয়নি, এটা তো পানি এলো কোথেকে? এখন সেই পানির ভিতরে কে বা কারা ওইখানে দেখছে একটা স্কুলের ব্যাগ ভাসতেছে, পানির উপরে কি ভাসতেছে? স্কুলের ব্যাগ। তো সেই স্কুলের ব্যাগ, এই ঘটনা কিন্তু সত্যি কথা, স্কুলের ব্যাগ ওখানে পাওয়া যায়, একটা না কয়েকটি স্কুলের ব্যাগ পাওয়া গেছে। তারপরে কে বা কারা প্রচার করতে শুরু করলো, ওইটার ভিতরে বলে মানুষের চোখ, মানুষের চোখ ভাসতে দেখা গেছে। কে দেখছে, কিভাবে দেখছে আল্লাহ মাহবুব জানে। যদি দেখে থাকে তাহলে সেই চোখ গেল কই, তাহলে কি সেই চোখ লুকায় ফেলছে যাতে পাবলিকের সামনে এটা না আসে? তো হয়তো কেউ বা কেউ উঠে হলে এটা নিয়ে গেছে বা এটাকে মানে গায়েব করে ফেলা হয়েছে, এটাও হইতে পারে। তো এখন এই প্রসঙ্গটা যখন আসছে, ওখানে চোখ পাওয়া যাচ্ছে, স্কুলের ব্যাগ পাওয়া যাচ্ছে, আরও বিভিন্ন আলামত পাওয়া যাচ্ছে, জামা কাপড় পাওয়া যাচ্ছে। তো এইসব কারণে ওই বত্রিশ নম্বরের পাশের বাড়িটাকে কেন্দ্র করে আমাদের আগের যে একটা ইস্যু ছিল সেটা হলো ওই যে আয়না ঘরের ইস্যু।
এখন সেই ইস্যুটা তো সামনে আসছে, কারণ আমরা তো সবাই আয়নাঘর সম্পর্কে কম বেশি শুনছি, যেটা এখনও রিভিল করা হয়নি পাবলিকের কাছে। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কয়েকবার অ্যাটেম্পট নিয়েছিলেন এই আয়নাঘর ভিজিট করার জন্য, কিন্তু বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী ভাইয়েরা রয়েছে তো তারা কোনো কারণে তাকে পারমিশন দেয়নি সেখানে ভিজিট করার জন্য, যেটা পত্রপত্রিকায় আমরা জেনেছি। তো হয়তো অচিরেই সে পাবে সেখানে ভিজিট করার জন্য। তো এখন এই বত্রিশ নম্বর বাড়ির পাশে এই পানির ভিতরে যখন ছোট বাচ্চাদের ব্যাগ ভেসে বেড়াচ্ছে, ওখানে মানুষের চোখ দেখা যাচ্ছে, তো স্বাভাবিকভাবে মানুষের মনে সেই প্রশ্নটা আসছে, তাহলে এইটি হলো সেই আয়নাঘর। তো হয়তো বা এটাও হতে পারে, তো পাবলিকের মনে ধারণা করছে যেহেতু বত্রিশ নম্বর এটা আওয়ামী লীগের একটা কঠিন একটা জায়গা, বুঝতে পারছেন, জাতির পিতার একটা স্বপ্নময় একটা জায়গা, আওয়ামী লীগের অনেকটা বলা হয়ে থাকে আওয়ামী লীগের জন্মই এখান থেকে। আর যেহেতু আওয়ামী লীগে সতেরোটা বছর দুঃশাসন চালাইছে এবং আয়নাঘরের কথা আমরা কম বেশি সবাই জানি, আর এটা যে দুঃসহ স্মৃতিচারণ অনেকেই করেছেন ফেসবুক ইউটিউবে, ঘাটাঘাটি করলে আপনারা অসংখ্য ভিডিও দেখতে পাবেন। তো এখন এই বত্রিশ নম্বর বাড়ির পাশের এই বিল্ডিংয়ের এই বেসমেন্ট কার পার্কিংয়ে যে পানিতে এই ভেসে বেড়ানো চোখ এবং ভেসে বেড়ানো স্কুলের পোলাপানদের স্কুল ব্যাগ, কিন্তু এগুলো দেখে আমাদের গায়ের লোম দাঁড়া গেছে। আমরা ধরে নিচ্ছি সেই অনাবিষ্কৃত ইনভিজিবল আয়নাঘর সম্ভবত এটাই হবে। তো যেভাবে সেই কাজ, তো এই গত দুই দিন ধরে মানে ছাপ্পার ছাপ্পার এটার মধ্যে মানে মানে তদন্ত চালানো হয়েছে। পুলিশ ভাইয়েরা আসছে, সেনাবাহিনীর ভাইয়েরা আসছে, বিভিন্ন মানুষ, হাজার মানুষ চারদিক দিকে ঘুরে ফিরে দেখছে যে পানি আর পানি, কি আছে এটার নিচে, কি আছে এটার নিচে। তো এইটার ভিতরে সম্ভবত ঘটনা ঘটছে, পানির নিচে কিছু একটা আছে। তো এখন শেষ পর্যন্ত কি হলো, এখন পানি তো আর ওই পাবলিক তো হেঁচছে, আমরা তো বলি আর কি হেঁচছে, ওই যে বুঝছেন গামছা দিয়ে হেঁচছে বা বোল দিয়ে হেঁচছে, তো পানি তো ই করতে পারবে না, শেষ করতে পারবে না তো পানি। তো শেষ পর্যন্ত ডাকা হয়েছে আমাদের দমকল বাহিনীর লোকজনদের, ফায়ার সার্ভিসের দমকল বাহিনীর লোকদের। তো তারা সেই পানির পাম্প বসে, সেখানকার পানি, সে বেসমেন্টের পানি তারা ধানমন্ডি যে লেক আছে পাশে, তো সেখানে নিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা ওই মুহূর্তে করা। তো আমরা এই ভিডিওটার কিছু অংশ দেখি, সাথে সাথে আপনারা দেখেন, তারপর আমি দু একটা কথা আমি আপনাদেরকে বলবো। এই যে দেখেন, এটা হলো আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা। আজকে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, এই কিছুক্ষণ পরে কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অর্থাৎ এই বেসমেন্ট কার পার্কিং এর পানির নিচে আসলে সত্যি সত্যি আয়নাঘর আছে কিনা, বা এই যে মানুষের চোখ ভেসে বেড়ানোর ঘটনা, স্কুলের ব্যাগ, তারপর আরো জামা কাপড় পাওয়া গেছে ওখানে, বলছেন এইগুলো পিছনে কি কাহিনী আছে একটু পরে জানা যাবে। কারণ আপনি তো পানির উপরে এগুলো দেখছেন, পানির নিচে কি আছে এটা তো ভাই আপনি জানেন না, আমি জানি না। আর এই পানির এই সরাইছে হলো আমার ফায়ার সার্ভিসের ভাইয়ের লোকেরা। এখন তারা বিশাল বড় ওই যে সাবমার্জিবল পাম্প বলে এটারে, বুঝছেন, এইটারে নিয়ে যাইতেছে সেই পানি হেঁচার জন্য। তো দেখি আমরা আরেকটু, এই যে এটা হলো সেই পানির পাম্প, বুঝছেন, পাঁচ ছজন লোক এটাকে ধরাধরি করে নিয়ে যাইতেছে। তো আমরা আরেকটু দেখি সামনে কি আছে।
আচ্ছা, তো এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ চারদিকে অনেকে। এখানে একটা মজার জিনিস আমি আপনাদেরকে দেখাই, এইখানে একটা জিনিস দেখেন, এই যে পানির নিচে কি আছে, যখন ওই যে মানুষের চোখ ভেসে বেড়াচ্ছে, অনেকে বলছে এখানে মানুষের চুলও পাওয়া গেছে বলে, বুঝছেন তো। এইসব দেখার জন্য ঢাকা শহরে তো মানে সয়লাব এই নিউজে। তো যার ফলে যে এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে এক ভদ্র মহিলা বোরকা পরা, তার তিনটা বাচ্চা এবং এক ভদ্রলোক, তারাও এসেছে এই ঘটনার সাক্ষী হওয়ার জন্য যে চুল পাওয়া গেছে, চোখ পাওয়া গেছে। আর যদি চুল চোখ পাওয়া যায় তাহলে তো মানুষের মাথার খুলি এটাও পাওয়া যাওয়ার কথা। তো সম্ভবত এই যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন, হাসি খুশি সুন্দর একটা ফ্যামিলি, তিন বাচ্চা কাচ্চা নিয়ে জামাই বউ, তারাও দেখতে আসছে। সম্ভবত তারা দেখতে আসছে মানুষের খুলি, মাথার খুলি, কারণ চুল চোখ পাওয়া গেলে তো খুলিটাও পাওয়া যাওয়ার কথা। তো দেখি খুলি পাওয়া যায় কিনা। তো দেখি আমরা আরেকটু আগে বাড়ি। আচ্ছা, এইটাই হলো সেই বেসমেন্ট। এই যে বেসমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এক সংবাদ কর্মী আছেন, তো এই ভাই ভিডিওটা করে ফেসবুকে আপলোড করেছেন, আমি তার ভিডিওটি আপনাকে দেখাচ্ছি। তো সে নিয়ে যাচ্ছে আপনাদেরকে এই বেসমেন্ট পার্ক। এই যে এখানে দাঁড়িয়ে, এই যে এখানে ছেলেটা এখানে দাঁড়িয়েছে না, ভালো করে এখান থেকে দেখেন, এখান থেকে একটুখানি দেখেন, আপনারা তো বুঝবেন না না দেখলে। এই যে দেখেন, এই জায়গাটা কিন্তু ঢালু, মানে গাড়িটা রাস্তা থেকে এসে ঢালু তো স্লোপ, তো নিচে বেসমেন্টে চলে যাবে। তো যার ফলে এতক্ষণ আমি বলছিলাম এটা একটা বেসমেন্ট কার পার্কিং, দেখি বোঝা যায়। আর এটা আন্ডার কনস্ট্রাকশন, নির্মাণাধীন একটা বাড়ি। ওই সব খুঁটিমুটি মানে কলাম যেটাকে বলে, কলাম বেস এগুলো করা আছে, কিন্তু বাড়ি এখনো কমপ্লিট হয়নি। তো আমরা আরেকটু দেখি এখানে, এই যে ঘটনাটা ঘটছে হলো যে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে ইটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা ফাঁকা জায়গা আছে, মানে ওই যে বেসমেন্টের মাঝখানে মনে হয় যেন কেটে এই জায়গাটা করা হয়েছে, অনেকটা দেখতেও সন্দেহজনক। তো এইটার নিচে সেই পানিগুলো পাওয়া গেছে। তো আমার ধারণা যেহেতু এটা একটা মাল্টি স্ট্রিট বিল্ডিং হবে, তো সেই মাল্টি স্ট্রিট বিল্ডিংয়ে পানি সরবরাহ করার জন্য, বুঝছেন, ওয়াটার অ্যান্ড সুয়েরেজ সিস্টেম, ওই সুয়েরেজ সিস্টেমটা বুঝছেন, ওই যে পানির পাশে আর কি থাকে, ওই যে মলমূত্র থাকে না যেগুলো বাইরে টেরে যাবে, বুঝছেন, তো সেইগুলো মনে হয় বের হওয়ার জন্য সেই সুয়েরেজ সিস্টেমে ওইটা হতে পারে, অথবা তারা যে বিশাল বড় আন্ডারগ্রাউন্ড পানির ট্যাঙ্ক বানাতে চেয়েছিল সেখানে পানির রিজার্ভ, ওয়াটার রিজার্ভার যেটাকে বলে, তো সেটাও হতে পারে। কিন্তু দেখতে অনেকটা সন্দেহজনক। এখন বহু মানুষ হয়তো এটা দেখেনি, কারণ তারা তো ভাই আলিশান অ্যাপার্টমেন্টে থাকে না বা জানে না। কিন্তু যারা আলিশান অ্যাপার্টমেন্টে থাকেন এবং বাড়িগুলো যখন নির্মাণ হয় বা দেখেছেন, তো তখন এটা একটা কমন দৃশ্য যে এরকম অতটুকু জায়গায় থাকে শুধুমাত্র অ্যাক্সেস হওয়ার জন্য। যদি কোনো কারণে এই ওয়াটার রিজার্ভারের ভিতরে যদি কোনো সমস্যা হয়, তাহলে যাতে ভিতরে ঢুকে তারা এটাকে মেরামত করে বা কোনো কাজ তারা করে আবার ওখান থেকে ফিরে উঠে আসতে পারে। তো সম্ভবত এই জন্য এটা করা। তো দেখতে পাচ্ছেন এখানে চারদিকে মানুষের উৎসুক জনতার ভিড়। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ঘটনা ঘটছে এইখানে। তো এইখানে তো প্রায় অনেক, প্রায় দশ পনেরো ফিট হবে জায়গা, বা আরো বেশি হতে পারে, এত বড় রিজার্ভার। এখন একটা মাল্টি স্ট্রিট বিল্ডিং হতে হচ্ছে এখানে আট দশতলা কততলা তা তো আমি জানি না। তো এত মানুষের পানি সরবরাহ করার জন্য, মলমূত্র নিষ্কাশন করার জন্য, সিস্টেম করার জন্য তাকে তো এত বড় রিজার্ভার বানাতে হতেই পারে। তো এখন এই যে খোলা অতটুকু জায়গা আছে, এখানেই পাশাপাশি মানুষ যারা এখানেই তারা যা কিছু এখানে দেখছে। তো সবাই তো দেখছেন মানুষের মাথার খুলি, চোখ, চুল, স্কুলের ব্যাগ, এগুলো দেখছেন। কিন্তু একটা জিনিস মানে অনেকে বলতে ভুলে গেছে বা দেখেনি কিনা তা জানি না, কিন্তু তারা চিনছে কিনা সেটাও একটা ই বিষয়। সেই জিনিসটা তারা চিনছে কিনা এটা একটা বিষয়। কিন্তু ভাই আমি চিনছি এই জিনিস, আমি চিনছি এই জিনিস, সেই জিনিস আমি আপনাদেরকে দেখাবো, একটু পরে দেখাবো। সবাই তো খালি মাথার খুলে চুল দেখছে, আমি কি দেখছি সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, তো যাই হোক, এই পানির রিজার্ভারের কিছু অংশ আমি দেখালাম। এই যে বহুত মানুষ, এই যে অনেক খালাম্মারাও আসছে এটা দেখার জন্য। তো আমরা যাই, এখানে বহু মানুষ, এখানে মানুষ ভরা, বুঝছেন, হাজার হাজার মানুষ এখানে। তো এখন আমাদের দমকল বাহিনী ভাইয়েরা এখানে সম্ভবত তাদের ই বসাবে। এই যে এখানে পানির ই বসাচ্ছে, পানির পাম্প এখানে বসাচ্ছে, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা, ওটা তো রাতের বেলার ভিডিও করা, এখন হলো দিনের বেলা, নাকি এরা লাইট টাইট লাগাইছে আমি যাই। এইখানে দৃশ্যটা দেখেন, এই যে রিজার্ভারটা দেখতে পাচ্ছেন, ঘটনা ঘটছে এখানেই, এবং এর ভিতরেই পাওয়া গেছিল মানুষের মাথার খুলি। অনেকে বলে, আমি তো দেখিনি, তো কেউ হয়তো বা দেখছে বা নিরাপত্তার কারণে হয়তো খুলি নিয়ে গেছে, হতে পারে ভাই, আমি তো আর দেখিনি। তারপরে মাথার চুল, স্কুলের ব্যাগ, এগুলো পাওয়া গেছে। কিন্তু এইখানে যে জিনিসটা, আরেকটা জিনিস আমি স্পষ্ট এখানে দেখতে পাচ্ছি যারা কেউ বলেনি, সেটা হলো ভাই এখানে শত শত কন্ডম। আহ, বলিয়ে দিলেন। অনেক পোলাপানরা আমার ভিডিওটা দেখে ভাই শর্মে কি লাভ, মানে আমি তো দেখতেছি কন্ডম, এখানে যে দেখতেছেন এই যে একটা কন্ডম, এই যে একটা কন্ডম, এই যে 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 কন্ডম, কয়েকশো কন্ডম হবে এই রিজার্ভারের ভিতরে, কয়েকশো কন্ডম হবে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে যেমন কন্ডম অ্যাভেলেবেল না, মুদি দোকানে গেলেও কন্ডম পাবেন। এইখানে কিন্তু কন্ডম এত জনপ্রিয় না আমেরিকাতে, না খারাপ দৃষ্টিতে নিয়ে না, আমেরিকাতে কিন্তু কন্ডম জনপ্রিয় না, সিরিয়াস বলতেছি। বাংলাদেশে যে কোনো জায়গায় দেখবেন মুদি দোকানে একেবারে লাইন ধরে ধরে, বুঝছেন, একেবারে লাইন ধরে ধরে বড় বড় পাতায় পর পাতা এভাবে ঝুলে রাখে কন্ডম, আপনারা দেখবেন। কিন্তু আমেরিকাতে কন্ডমের চাহিদা অনেক কম, অনেক কম। আমি এই যে আমার দোকানে, যে আমার দোকানে আমি কন্ডম বিক্রি করি, কিন্তু এই আমার দোকানে মনে হয় না মাসে একটা কন্ডমও বিক্রি হয়, আমি তো দেখি না। আর আমার দোকানে কর্মচারী আছে, ওদেরকে জিজ্ঞেস করলে কালকে সকালে গিয়ে যে তোমরা কন্ডম টন্ডম বেচো কিনা। কিন্তু বাংলাদেশের ব্যাপারটা হলো ভিন্ন। তো এই যে দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে শত শত কন্ডম এটার ভিতরে ভাসতেছে, কি রে ভাই, এইগুলি কি আপনারা কি মানুষ হবেন না ভাই আর কোনোদিন? দেখাই দিলাম একটা, এখন পাইছে হলো আরেকটা। এখন এই যে দমকল বাহিনীর ওই যে পানির পাইপ টাইপ এগুলো বসাইছে, তারপরে এগুলো এখন পানি নিষ্কাশন করা হচ্ছে, পানি এখান থেকে বের করা হচ্ছে। এই যে আমাদের ভাইয়েরা ই করতেছে, আশেপাশে মানুষ ভরা, ঢাকা শহরে যত মানুষ আসছে সবাই আসছে এখানে, বউ বাচ্চা কাচ্চা, নাতিপুতি, খালা, তারপরে চাচি, নানি, ফুপু যারা আছে বুঝছেন, সবাই আসছে এটা দেখার জন্য। এই যে দেখছেন অবস্থার অবস্থা, আর ক্যামেরার অভাব নাই ভাই, এত সংবাদকর্মী এখানে, কারণ এখানেই ঘটনা ঘটবে। যেহেতু পানি, পানির নিচে কি আছে এখন এটা তো না জানলে তো হইব না, তাই না? এই পানির নিচে হয়তো বা হতে পারে, আমি এখনও তো পানি এখানে মানে বের করা হয়নি, হইতে পারে পানির নিচে সে আয়নাঘর পাওয়া যাবে এবং কতগুলো কত মাথার খুলি আছে আল্লাহ জানে, হয়তো উৎসুক জনতা এটার জন্য ওয়েট করতেছে। সারা বাংলাদেশে যত মিডিয়া নিউজ আছে তারা অন্তত এই একটা শ্বাসরুদ্ধকর অবস্থা, এখানে থেকে পানি বের করা হচ্ছে, এখান থেকে পানি বের করা হচ্ছে, শ্বাসরুদ্ধকর অবস্থা। পানি যখন শুকিয়ে মানে পুরোটা বের করা হবে তখন এখান থেকে কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে, এখান থেকে কি কঙ্কাল না মাথার খুলি কি পাওয়া যাবে, পাওয়া তো যাবে, বুঝছেন? এর জন্য তারা অধীর অপেক্ষা আছে। তোমরা আমরা যাই পানির দিকে আরেকটু সেচু। আচ্ছা, এখন পানি চলতেছে, এখন আমি পানি দেখতে পাচ্ছি। তো আমরা আরেকটু আগে বাড়ি, এখানে এখান থেকে দেখি আরেকটুখানি পানি মোটামুটি সরানো শেষ এখানে প্রায়। আর একটু আগে বাড়ি, হ্যাঁ অনেক, এখান থেকে আরেকটু আগে বাড়ি, আরেকটু আগে বাড়ি, দেখি কি দেখায়। আচ্ছা, তো এইখানে আমি একটুখানি রাখি। তো মোটামুটি পানি সেচা মোচা শেষ, বুঝছেন? পানি এখান থেকে যত পানি ছিল সেই পানি নিয়ে ধানমন্ডি যে লেক আছে সেখানে পাঠানো হয়েছে। তো সর্বশেষ নিউজ অনুযায়ী যেটা আমি দেখলাম সেটা হলো সে পানির নিচে আসলে সত্যি সত্যি তেমন কিছু পাওয়া যায়নি। আরেকটা মজার ব্যাপার হলো, যদি পানির নিচে থেকে থাকতো কোনো কিছু, এখন হাজার হাজার পাবলিকের সামনে দমকল বাহিনীর লোকেরা আইসা সেটা পাবলিককে দেখাবে, এটা হতে পারে না। একটা রাষ্ট্রীয় নিরাপত্তারও ব্যাপার আছে, রাষ্ট্রীয় নিরাপত্তা এবং গোপনীয়তার একটা ব্যাপার আছে, সেটাই ভাবে পাবলিকলি দেখানোর কথা না। আর যদি না থেকে থাকে তো নাই, আর যদি থেকে থাকতো হয়তো বা রাতের আধারে আইসা সরকার বাহিনীর লোকজন আইসা, এই সিকিউরিটির লোকজন আইসা নানানভাবে এটাকে তো আপনার ই করতে পারি, টেম্পার তো এটা করতে পারি। অর্থাৎ এখানে যদি কোনো মাথার খুলি বা কঙ্কাল কিছু থাকতো, বা কয় ফিটের পানি ছিল, চার পাঁচ ফিট পানি হইব পানি হইব। এখন পাবলিক তো সারাদিন তো খাড়ায় ছিল ওটা দেখার জন্য, ভালো কথা, কিন্তু রাত্রে তো যে যার বাড়িতে ঘুমাইতে গেছে নাকি ভাই, গেছে না, রাত্রে তো যে যার বাড়িতে ঘুমাইতে গেছে। ওই যখন পাবলিক ঘুমাইতে গেছে তখনই জাতীয় নিরাপত্তা বাহিনীর লোকজনরা এসে আমার মনে হয় যত কঙ্কাল, হাড্ডি গুড্ডি, মাথার খুলি আর চোখ যা কিছু ছিল, যেগুলো পাবলিক কেউ দেখছে কেউ দেখেনি, যেগুলো আমাদের কানে আসছে, তো সেগুলো হয়তো তারা বস্তা বেড়ে এর আগে নিয়ে গেছে। এবং নিয়ে যাওয়ার পরে পাবলিক যাতে এটা সন্দেহ না করে, হয়তো বা এর জন্য পরের দিন সকালে এই অভিযান চালানো হয়েছে যে তোমরা তো দেখতেছো এটা নিচে কি আছে, যাও তোমাদের সামনে দুধ কা দুধ পানি কা পানি করে দেবো, এখন এই পানি হেঁচা হইবে, বুঝছেন? তো পানি এটা হেঁচা, এটাতে ফালাম হলো ধানমন্ডি লেখে নিয়ে, তো তোমরা সবাই দেখো। তো হাজার হাজার পাবলিকের সামনে এখন পানি সরানো হয়েছে। তো সরানোর পর যা তাই ওই কয়েকটা কংক্রিটের টুকরা আর কিছু ইট পাথর, ওইখানে কিছু ব্যাগ মুখ আবি জাবি এগুলো পাওয়া গেছে, কোনো কঙ্কাল, মাথার খুলি বা মানুষের চোখ কিছু এগুলো পাওয়া যায়নি। তো দুইটাই হইতে পারে, এখন এটা একমাত্র আল্লাহ মাবুদ জানে। ভাই আমরা যারা সাধারণ পাবলিক আছে, আম জনতা আছি, ভাই আমাদের চোখকে ফাঁকি দেওয়া খুব সহজ একটা কাজ। ভাই আমরা কি করতে পারবো? ওখানে যদি পুলিশে দুইটা গজারে নিয়ে যদি বলে এই বেটা সারাদিন ধরে এই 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 কাহিনী তোরা দেখছস, এখন এখান থেকে সব জানালে পিটিয়ে ঠ্যাং ভেঙে ফেলাম, যদি এই কথা বলে পুলিশ ভাইয়েরা এসে একটা লোক ওদিকে থাকবে না, কোনো সংবাদকর্মী ভাইয়েরা থাকবে, কেউ থাকার কথা না। রাত জায়গায় কি দেখবো এটারে? তো সব চলে গেছে। হয়তো বা তখনই ওই ঘটনাটা ঘটছে, জাতীয় নিরাপত্তা বাহিনীর যে লোকজন আছে তারা হয়তো ন্যাশনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির কথা চিন্তা করে কঙ্কাল মঙ্কাল মাথার খুলি টুলি যা কিছু আছে হয়তো বা এখান থেকে সরিয়ে নিয়ে গেলে যেতেই পারে। তো একমাত্র আল্লাহ মাবুদ এটা জানে। ভাই আমাদের চোখে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহর চোখ তো ফাঁকি দেওয়া সম্ভব না, কারণ আল্লাহ তো সারাটা খুন জেগে থাকে, আল্লাহ তো সারাক্ষণ জেগে আছে এবং আমাদেরকে দেখতেছে, তার চোখ তো ফাঁকি দেওয়া সম্ভব না। তো কাজে এটা একমাত্র আল্লাহ জানে, আর জানে যারা কিনা এই ঘটনা ঘটেছে। যদি সেখান থেকে মাথার খুলি কঙ্কাল বা এগুলো কোনো কিছু এই ধরনের সাসপিশিয়াস কোনো কিছু যদি থেকে থাকে এবং এগুলো যদি তারা টেম্পার্ড করে থাকে বা এখান থেকে সরিয়ে ফেলে থাকে, একমাত্র তারা জানে, আমরা তো যাই না। তো যাই হোক ভাই, এই হলো সর্বশেষ ঘটনা। তো আয়না ঘর নিয়ে বত্রিশ নম্বর বাড়িতে যে ঘটনাটা আপনারা দুই তিন দিন ধরে যে চাঞ্চল্যকর বিরাজ করছিল ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এবং আমরা ইউরোপ আমেরিকা থেকে আমরা বহু দুশ্চিন্তায় ছিলাম যে এই পানির নিচে কী আছে সেটা দেখার জন্য। তো আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই হলো ভাই ঘটনা। তো যাই হোক, আপনারা এখন অনেক টেনশনে ছিলেন, আপনারা এখন আর টেনশন নেওয়ার কারণ নাই, যে যার মতো ঘরে যান, যান যান ঘরে যান, ঘরে গিয়ে ঘুরে টুরে থাকেন গা। আর একটা কথা বলি ভিডিও ভিডিও শেষে, সেটা হলো কন্ডম যখন ব্যবহার করবেন আপনারা, কন্ডমগুলো এগুলো পানির ভিতরে ফেলবেন না, খালে ফেলবেন না, টয়লেটের মধ্যে ফেলবেন না, এগুলো কখনই আপনারা করবেন না। কন্ডম একটা খুবই বিপজ্জনক জিনিস, এটা যদি মাটির সাথে মেশে, মানে এটা পানির সাথে মেশে, এটা একশো বছর এটা পচবে না, গলবে না, পানির ভিতরে এভাবেই থাকবে। তো এই কন্ডমগুলোকে আপনারা যেটা করতে পারেন সেটাকে ট্র্যাশ করবেন, ঠিক আছে? ট্র্যাশ করে যেখানে ট্র্যাশ ব্যাগে ফেলবেন, ট্র্যাশ ব্যাগে ফেলে ওইটাকে যারা কিনা ট্র্যাশ ব্যাগ ট্যাগ নিয়ে যায়, ওই যে আছে না ময়লা আবর্জনা নিয়ে যায় যারা, তো তারা নিয়ে গিয়ে কোথাও না কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবে, অন্তত পানিতে গিয়ে এটা পড়বে না। কারণ মাটিতে ফেললে এটা একটা ব্যবস্থা করা যাবে, বা যারা কিনা এগুলো রিসাইক্লিং করে, বুঝছেন, ময়লা রিসাইক্লিং করে, সেখানে একটা ব্যবস্থা, কিন্তু পানিতে ফেলে এটা খুব টাফ হয়ে যাবে, এটা আমাদের পানি ওয়াটার কন্টামিনেটেড হবে এবং বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা তৈরি হবে, এবং আপনি এই কষ্ট আপনারই ভোগ করবেন, আপনি না করলে আপনার পাড়ার প্রতিবেশী করবে। তো ভিডিওটা শেষ করার আগে বিনামূল্যে একটা পরামর্শ আমি আপনাদের দিয়ে দিলাম, যদি এটা করেন তো আল্লাহ আপনাদের উপর খুশি, বুঝছেন? তো কন্ডম ব্যবহার করবে, এদিক সেদিক আপনারা ফেলবেন না। যে ঘটনা আমি এই ভিডিওতে দেখলাম, সবাই গেছে পানির ট্যাঙ্ক দেখতে, আমি তো দেখলাম ভাই শত শত কন্ডম ওদিকে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।